হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের কিং শাকিব খানকে নিয়ে নতুন করে উত্তাপ ছড়ালো। শবনম Bubly ও Zayed Khan এর সম্পর্কের গুঞ্জনের মাঝে এবার শাকিব খানের পরিবার থেকেও এসেছে কঠোর নির্দেশ। শাকিবের পরিবার স্পষ্ট জানিয়েছে, Bubly যদি নতুন করে বিয়ে করে তবে শাকিবের উচিত নতুন সম্পর্কের পথে এগিয়ে যাওয়া, অর্থাৎ শাকিবকেও নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। শাকিবের এক ঘনিষ্ঠ পারিবারিক সূত্র থেকে জানা যায়, পরিবারের সবাই চায় শাকিব যেন তার ব্যক্তিগত জীবনে এগিয়ে যায় এবং স্থিতিশীল একটি সম্পর্ক গড়ে তোলে। পরিবারের একজন সদস্য জানায়, শাকিব এখনো একা জীবনযাপন করছে, যা তার এবং তার সন্তানের জন্য ভালো নয়। আমরা চাই Bubly যদি নতুন জীবন শুরু করতে পারে তবে শাকিবেরও উচিত নতুন করে জীবন শুরু করা, নতুন জীবন সঙ্গীকে বেছে নেওয়া। এই বিষয়ে শাকিব খান সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে শাকিব এ ধরনের চাপ নিতে রাজি নন। শাকিবের মতে তার পুরো ফোকাস এখন ক্যারিয়ার এবং দুই ছেলের ভবিষ্যৎ গড়া নিয়ে। একটি সূত্র জানায়, শাকিব মনে করেন বিয়ের সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া উচিত নয়। তিনি নিজের জীবনের এই অধ্যায় নিয়ে অনেক ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন, কারণ এর আগে দুবার ভুল করেছেন তিনি, আর একবারও ভুল করতে চান না শাকিব খান। Bubly ও জায়েদের সম্পর্কের খবরে শাকিবের পরিবার বিরক্ত হলেও এটিকে তারা পুরোপুরি বুবলির ব্যক্তিগত সিদ্ধান্ত বলে মেনে নিয়েছে, কারণ এখানে তাদের আর কিছুই করার নেই। তবে বুবলির এই নতুন অধ্যায় শাকিবের জীবনের উপর চাপ তৈরি করছে। শাকিবের পরিবার থেকে আসা এই নির্দেশ ঢালিউড পাড়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করছে। অনেকেই বলছেন শাকিবের পরিবারের এই ধরনের অহেতুক চাপ এখন শাকিব খানের উপর প্রয়োগ করা ঠিক নয়। আর এমনিতেও জীবন সঙ্গী তো আর কিছুক্ষণের মধ্যে পাওয়া যায় না। জীবন সঙ্গী পেতে হলে দরকার কঠোর পরিশ্রম এবং অনেক সাধনা। তবে শাকিবের এখন হঠাৎ করেই কোনো পদক্ষেপ নেওয়া উচিত হবে না। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আমাদের কিন্তু মনে হচ্ছে শাকিব খানের উচিত তৃতীয়বারের মতন কোনো নতুন জীবন সঙ্গীকে বেছে নেওয়া এবং এবার তার খুবই ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া উচিত যেন তিনি আর কোনো ভুল পথে না হাঁটেন। তবে তিনি যেহেতু দুই সন্তানের বাবা, সেক্ষেত্রে তার সন্তানদের প্রতি অবশ্যই দায়িত্ববোধ রেখে তৃতীয় সম্পর্কের দিকে আগানো উচিত হবে। তবে দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।